সম্পর্কের যত্ন না নিলে যেমন সম্পর্ক নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি গাছের যত্ন না নিলে গাছও নষ্ট হয়ে যায়। আমাদের বেঁচে থাকতে হলে যেমন খাদ্যের প্রয়োজন হয়, পরিচর্যার প্রয়োজন হয়, ঠিক তেমনি গাছেরও খাদ্যের পাশাপাশি যত্নের প্রয়োজন হয়। আর এই যত্ন করলে গাছ সুন্দর হবে এবং গাছে ভালো ফলন হবে। সময়ের অভাবে অনেক সময় অনেক কিছু করতে পারি না, আর গাছগুলো হঠাৎ করে এসে দেখি নষ্ট হয়ে যায়। তাই আমি আজকে গোলাপ ফুল গাছটার পরিচর্যা করব সামান্য একটু, আপনারা শিখে রাখতে পারেন এইভাবে। এটা হচ্ছে একটা গোলাপ ফুল গাছ, আর এই গোলাপ ফুল গাছটাতে অনেক ফুল হয়। আর প্রতিবার ফুল ফোটার পরই আমি এই কাজটা করে থাকি। প্রতিটা ফুল যখন ফোটার পরে এরকম শুকিয়ে যায়, তখন আমি ফুলের ডালটা ভেঙে দিই আস্তে করে। এটা খুব নরম, আপনারা হাত দিয়ে জাস্ট আলতো করে চাপ দিলেই ভেঙে যাবে, কেচি বা ছুরির দরকার নেই। তো এটা আমি প্রত্যেকটা ডালের ফুলের শুকনো ডালগুলো ভেঙে দেই, আর এর কারণে হচ্ছে প্রত্যেকটা ডালে আবার সুন্দর করে নতুন পাতা গজায়। আর নতুন ডালগুলোতে এত এত ফুল ধরে বিশ্বাস করতে পারবেন না। আমি প্রায় সময়ই আমার পেজে এই গোলাপ ফুল গাছটার ছবি আপলোড করি, আপনারা দেখে থাকবেন। প্রতিটা ডালে তিন চারটার উপরে করে ফুল ফোটে, আর এই ফুলগুলো দেখতে খুবই ভালো লাগে আমার। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন কিছু ডাল আমি আগে ভেঙেছিলাম, আর সেখানে নতুন কুড়ি এসেছে, আর অনেক ডালও গজাচ্ছে নতুন করে। আর আমরা কম বেশি সবাই জানি যে কোনো গাছেরই ফল হোক বা ফুল হোক, ফল বা ফুল হওয়ার পর আমরা যদি সেই ডালটা ভেঙে দিই বা অল্প একটু করে কেটে দিই, তাহলে সেই ডালটা নতুন করে কুড়ি আসে, আর ওইটার মধ্যে ফলনও ভালো হয়। আর তাছাড়া গাছটাও খুব সুন্দর ঝোপালো হয়, দেখতেও সুন্দর লাগে। এমনিতে চিকন ডালগুলো আপনারা যদি কেটে দেন, তারপরে দেখবেন সেই ডালে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ডাল গজাবে আর গাছটা ঝোপালো হবে। আর সেই জন্য আপনারা হচ্ছে প্রতিটা গাছের ফল বা ফুল হওয়ার আগে এবং পরে আপনারা এই কাজটা করবেন। একদম ফল টল হয়ে যখন পেকে খাওয়া দাওয়া শেষ, তার প্রায় কয়েকদিন পর আপনারা এই কাজটা করতে পারেন। আর ফুলগুলো যখন শুকিয়ে যাবে তখন আপনারা এই কাজটা করতে পারেন। আপনারা দেখতে পারলেন প্রায় অনেকগুলো শুকনো ফুলই আমি এখান থেকে ছিঁড়ে নিয়েছি। তো অনেকগুলো করেই ফুল আমার গাছে ফোটে। আর এই গাছটা আমি কলম করেছি, বেশি দিন হয়নি, তো গাছটাও তেমন বড় না, কিন্তু গাছ অনুযায়ী আর গাছের বয়স অনুযায়ী গাছটার গ্রোথও অনেক ভালো, আর গাছে অনেকগুলো করেই ফুল ফোটে। আর গোলাপ ফুল গাছের পরিচর্যা সম্পর্কে যদি আপনাদের কোনো ধারণা থেকে থাকে তাহলে আমার সাথে অবশ্যই শেয়ার করবেন, কারণ আমি এখনও অনেক কিছুই জানি না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।